রাজধানীর কামরাঙ্গীরচর এলাকায় কিশোরদের দুই গ্রুপের সংঘর্ষে অপু নামের এক কিশোর নিহত হয়েছে। সন্ধ্যায় কামরাঙ্গীরচর এলাকার জাউলাহাটি নামক স্থানে এই ঘটনা ঘটে। এতে একই গ্রুপের আরও দুইজন আহত হয়েছেন, তবে তারা এখন শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক। নিহতের স্বজনরা জানান, শামীম নামের এক কিশোরকে মারধর করে আরেক গ্রুপের সদস্যরা। এর প্রতিবাদ করতে গেলে ইব্রাহিম, সানজু ও অজ্ঞাত আরও দশ থেকে পনেরো জন কিশোর অপুদের মারধর করে। এতেই গুরুতর আহত হন অপু। প্রথমে তাকে একটি স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পরে ঢাকা মেডিকেলে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করেছে। পুলিশ বলছে, ঘটনাটি তদন্তাধীন রয়েছে, দোষীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে।
বিচার করেন যারা আমার সন্তানকে এইভাবে নির্ঘাতভাবে হত্যা করলো।
স্পটের ভিতরে দেখলাম এত মোটা একটা কাটা ছিল, কাটা এত এত বড়, মাথার ভিতরে বাড়ি মারছে, সমাধান করে দিচ্ছে। আমরা পড়তেছি, পরে আমরা আবার এলাকায় ঢুকতেছে, পরে ওরা আবার মারছে।
আমি দেখলাম রাস্তায় পড়ে আছে রে, ও আর কুলে নিতেছে, মানে বাঁচানোর জন্য। তো না আমি মায়া লাগছে, আমি হেল্প করছি।
ঘটনাটা এখনো প্রক্রিয়াধীন আছে। আমরা সন্দেহভাজন হিসেবে আপাতত তিনজনকে নিয়ে যাচ্ছি। এদের এখন পর্যন্ত কনক্লুসিভ না যে এরাই জড়িত কিনা।
এ বিষয়ে আরও জানাতে ঢাকা মেডিকেল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল সাইদ। সাইদ, কি নিয়ে এই সংঘর্ষ হলো তার বিস্তারিত কিছু জানা গেছে কিনা? তিনজনকে হেফাজতে নিয়েছে পুলিশ বলছিল, গ্রেফতার কাউকে করা হয়েছে কিনা, মামলা বা অন্যান্য বিষয়ে এখন পর্যন্ত কোনো অগ্রগতি জানতে পেরেছেন?
সৌমিত্র, এখনো মামলা হয়নি। পরিবারের সদস্যদের কাছ থেকে যে তথ্য আমরা পেয়েছি তারা বলেছে যে এই ঘটনায় তারা মামলা করবে। আর এখনো যেহেতু মামলা হয়নি, গ্রেপ্তার করা হয়নি, তবে যে তিনজনকে আটক করা হয়েছে তারাই কিন্তু মূলত আহত অবস্থায় অপুকে হাসপাতালে এনেছিল এবং পুলিশ বলছে তাদেরকে তাদের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য মূলত জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। আর আমরা যে তথ্য পেয়েছি যে কিভাবে আসলে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে, দুপুর দুপুরের দিকে অপুকে দুজন বন্ধু ডেকে নিয়ে যায়। এর পরেই সে জানতে পারে তাদেরই গ্রুপের একটি ছেলে শামীম নামে একটি ছেলেকে আরেকটি গ্রুপ মারধর করেছে। মূলত তার প্রতিবাদ করতে গিয়েছিল, কেউ কেউ বলছে যে সেটি মীমাংসা করতে গিয়েছিল। এই মীমাংসার প্রতিবাদের করার সময়ই বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি লেগে যায় এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা বলছে যে ধারালো কাঠের গুঁড়ি দিয়ে অপুর মাথায় আঘাত করার কারণে সে গুরুতর আহত হয় এবং এরপরে স্থানীয় বা যারা বন্ধু বান্ধব ছিল তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেন। সেখানে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে আনা হয়। আমরা জানতে পেরেছি এই ঘটনায় দুজন আহত হয়েছে এবং সেই যারা আহত হয়েছিলেন তারা শঙ্কামুক্ত, তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা বাড়ি চলে গেছেন এমন তথ্য আমরা পেয়েছি। তবে পরিবারের সদস্য যারা এখানে রয়েছেন তারা বলছেন যে এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় এবং যারা এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়, এমন দাবি কিন্তু পরিবারের সদস্যদের। সৌমিত্র।
সাইদ, ধন্যবাদ আপনাকে।